কল্যাণ মন্ত্রণালয়ের ভারমুক্ত দেখভাল করার এবং তাদের সংস্কার করার জন্য। আপনি সংস্কারের কথা তো দূরে থাক, আপনি আজকে আমেরিকায় গিয়ে আরামায়েশে আছেন, এটি হতে পারে না। মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা, আপনি জেনে রাখুন, আজকে প্রেস ক্লাব চত্বরে কত শিক্ষক আজ আজকে হাসপাতালে অবস্থান করতেছে, তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, আর আপনি আমেরিকাতে বিলাসবহুল বিভিন্ন প্রোগ্রামে ঘুরতেছেন। এই প্রোগ্রাম কাদের? আপনি কেন আমেরিকাতে গিয়েছেন? এটি কোন রাষ্ট্রীয় সফর যে শিক্ষক কর্মচারীর ট্যাক্সের টাকায় মন্ত্রণালয় পরিচালিত হয়, সেই মন্ত্রণালয়ের টাকা নিয়ে আপনি আমেরিকাতে ঘুরতে গেছেন। আর আমার সেই শিক্ষক কর্মচারী যারা দেশ তৈরি করার কারিগর হিসেবে এই দেশে কাজ করে, তাদেরকে আওয়ামী লীগ, পুলিশ লীগ দিয়ে তাদেরকে পেটানোই ছিল কি আপনার উদ্দেশ্য? আপনার উদ্দেশ্য কি ছিল? আওয়ামী লীগ যেভাবে দেশ পরিচালনা করেছিল, স্বৈরাচার সরকার যেভাবে দেশ পরিচালনা করেছিল, আপনি কি সেই পথে আবারও হাঁটতেছেন? আপনার মনে রাখার দরকার, এখনো রক্তের দাগ এই বাংলার মাটি থেকে শুকিয়ে যায় নাই। সেই 5 তারিখের অবস্থান এখনো আমাদের 50,000 প্রতিবন্ধী ব্যক্তি নতুন করে এই সমাজে যুক্ত হয়েছে। আপনি সেই প্রতিবন্ধীদের কথা একবার ভাবুন, যারা প্রতিবন্ধিত্ব হয়েছে, যারা জীবন দিয়েছে, যাদের রক্তের বিনিময়ে আপনি উপদেষ্টা হয়েছেন, সেই উপদেষ্টা হয়ে সেই সম্পর্কে সেই প্রতিবন্ধী ব্যক্তিদের দেখভাল না করে আপনি আমাদের ট্যাক্সের টাকায় বিলাসবহুল বাড়ি করার জন্য কি আমেরিকাতে গিয়েছেন? না, আমাদের কথা একবারও কি আপনার মনে নাই? আপনি প্রেস ক্লাবের দিকে লক্ষ্য করুন, আপনি মিডিয়াদেরকে লক্ষ্য করুন, আজকে সমাজের কত অসহায় প্রতিবন্ধী ব্যক্তির বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা আজকে প্রেস ক্লাব চত্বরে অবস্থান করেছে, আর আপনি আমেরিকাতে বসে আছেন। আপনার এটা মানায় না। আপনি এই দায়িত্ব অবহেলা করেছেন। আপনি উপদেষ্টা হিসেবে আপনি ব্যর্থতার স্বীকার করেছেন। আপনি এই উপদেষ্টায় থাকা আপনার আর একদিনও সময় থাকে না, কারণ আপনি যে দপ্তরের উপদেষ্টা, সেই দপ্তরের প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী আজ রাস্তায় পিটন খায়, সেই পুলিশ লীগের পিটনি খায়। আপনি আওয়ামী লীগের স্বৈরাচার হিসাবে আবারও এই উপদেষ্টা হিসেবে পরিচালনা করার পায়তারা করতেছেন। আপনি কি আবার এই দেশটাকে আবার বিগড়ে দিয়ে দেশকে অস্থিতিশীলতা করার জন্য পায়তারা করেছেন? না, আপনি এই দেশের দেখভাল করার, সংস্কার করার জন্য এই দায়িত্ব নিয়েছেন। যদি সংস্কার করার দায়িত্ব নিয়ে থাকেন, তাহলে এই বৈষম্য কেন? এই শিক্ষকরা রাস্তায় কেন? এই শিক্ষকরা আজ মাঠে ময়দানে পুলিশ।
বাহিনীদের হাতে মার খেতে হচ্ছে কেন? তারা হাসপাতালে কেন? আপনার কাছে জবাব চাই। আপনি আর আমাদের এই মন্ত্রণালয়ে একদিনও থাকার অধিকার আপনার নাই। আপনি ব্যর্থ হয়েছেন, আপনি ব্যর্থ হয়েছেন আমার মন্ত্রণালয় পরিচালনা করতে, আপনি ব্যর্থ হয়েছেন প্রতিবন্ধী বিদ্যালয়ের সকল শিক্ষককে তাদের মান সম্মানের দিকে না তাকিয়ে আপনি পেটুয়া বাহিনী দিয়ে তাদেরকে লেলিয়ে দিয়েছেন। এটি আমাদের বুঝতে বাকি থাকে না। আপনি আবারও ঠিক সেই ফ্যাসিস্ট যেভাবে দেশ কায়েম করেছে সেইভাবে আপনি সেই পথে আবারও হাঁটতেছেন। অতএব আপনাদেরকে আর একদিনও উপদেষ্টা হিসেবে দেখতে চাই না। আমরা দেখেছিলাম যে এই শালারাই এই গদিতে আসে, সব শালারাই বাটপার, সব শালারাই বাটপার। আজকের স্লোগান হবে সব শালারাই বাটপার, শারমিন তুই গদি ছাড়, সব শালারাই বাটপার, শারমিন তুই গদি ছাড়, সব শালারাই বাটপার, শারমিন তুই গদি ছাড়। কারণ আপনার এই গদি থাকা একদিনও আর সুবর্ণ সুযোগ নেই। কারণ আপনি আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষককে পুলিশ বাহিনী দিয়ে পিটিয়েছেন। মাননীয় সমাজ কল্যাণ সচিব, আপনার কি দৃষ্টিতে পড়ে না আমার শিক্ষকরা দিনের পর দিন আজকে খোলা আকাশের নিচে বসবাস করতেছে, যার কারণে আজকে অনেক শিক্ষক অসুস্থ হয়েছে। তারপরও তাদের ন্যায্য দায় দাবি নিয়ে তারা আজকে রাজপথে অবস্থান করতেছে। এই শিক্ষক কি রাজপথের মানুষ না? শিক্ষক কখনো রাজপথে থাকতে পারে না। শিক্ষকদের দায়িত্ব হলো তারা মানুষ তৈরি করার কারিগর হিসেবে তাদের দায়িত্ব। সেই সমস্ত মানুষদেরকে আপনারা রাস্তায় পেটাচ্ছেন, সেই সমস্ত মানুষদেরকে রাস্তায় আপনারা পুলিশ, কিছু স্বৈরাচারী পুলিশ এখনো আমাদেরকে লেলিয়ে দিয়ে শিক্ষকের গায়ে হাত তুলেছেন। এটি আপনি জেনে রাখুন, এই দেশের সর্বোচ্চ স্তরের যারা মানুষ তৈরি করে তাদের গায়ে হাত তুলেছেন।
ঝামেলা এই ফাংশনটা করে যাবেন তাহলে একটু পর
আপনার এই হাত, আপনার এই দায়িত্ব আপনি এখানে কখনো এড়িয়ে যেতে পারেন না।
তাহলে আমার এই সমস্যা হবে, আপনার নাম কি?
আমরা আগামী দিন আমরা যত শিক্ষককে আপনি অপমানিত করেছেন, লাঞ্ছিত করেছেন, আগামী দিন আপনাকে জানিয়ে রাখেন 1000 কোটি টাকার মানহানির মামলা আপনার মাথায় চাপবে। আমরা আপনাদের ছাড়ব না। এই শিক্ষককে যে অপমান করেছেন, এই অপমানের দায়ে আপনাকে 1000 কোটি টাকার মানহানি মামলা আমরা দিতে বাধ্য হব। শিক্ষকের গায়ে হাত তোলা এটি কখনো কোনো সভ্য রাষ্ট্রের জন্য হতে পারে না। শিক্ষক তো তারাই যারা দেশ তৈরি করে, দেশের উন্নয়নের চাবিকাঠি, যারা দেশের উন্নয়নের অব্যাহত রেখে তারা সুশিক্ষায় শিক্ষিত করে একটি জাতি উপহার দেয়, একটি দেশ শিক্ষিত উপহার দেয়। সেই জাতির গায়ে আপনি হাত তুলেছেন, সেই শিক্ষকের গায়ে হাত তুলেছেন, এটি কখনো হতে পারে না। আপনি অনেক শিক্ষককে রক্তাক্ত করেছেন, আপনি জেনে রাখুন, যখন রক্তাক্ত করেছেন আমরা আরো রক্ত দিতে প্রস্তুত, তবু আমরা এমপিও স্বীকৃতি নিয়েই এই মাঠ ছাড়বো, তার আগে কখনো মাঠ ছাড়বো না ইনশাল্লাহ। আপনি জেনে রাখুন, আপনি এই শিক্ষকের গায়ে হাত দিয়ে এটি কি গণজোয়ারে এই গণ আন্দোলনের পরিচিতি করতেছেন? এই গণ আন্দোলনের পরিচিতি করার উদ্দেশ্য কি? আপনার উদ্দেশ্য হলো দেশটাকে অস্থিতিশীল করার জন্য। আমরা এই অস্থিতিশীল দেশ করার জন্য আপনাকে উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়াই নাই, আপনাকে দেশ তৈরি করার জন্য এই দায়িত্ব দিয়েছি। আপনাকে দেখার দায়িত্ব ছিল সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কোন দপ্তরের কোন বিষয়ে কোথায় কোন কতটুকু আইন সংস্কার এবং কারা অবহেলিত, কারা সুবিধা বঞ্চিত, কোন ধরনের প্রতিষ্ঠানগুলো এখনো বিল বেতন তাদের স্বীকৃতি পায়নি, আপনি সেদিকে নজর না দিয়ে আপনি আমেরিকাতে যান, আপনি আমেরিকাতে আরামায়েশে আছেন আর আমার শিক্ষকরা বেতন খায়, আপনার স্বৈরাচারী শাসনের মতো করে শাসন চালিয়ে যাচ্ছেন। আমরা এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আমরা এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আমরা আপনাদের জানিয়ে রাখি, আগামী রবিবার আমরা বড় ধরনের সারা বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী এবং প্রতিষ্ঠাতা সভাপতি এবং ছাত্র ছাত্রীদেরকে নিয়ে আমরা আবারও বড় ধরনের আন্দোলনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। এই অস্থিতিশীল করার আগে আপনি আমাদের ন্যায্য দাবিটাকে পূরণ করে আমাদের মাঠ থেকে তুলে দেবেন, এই আশা রাখি। মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা, আপনি দেশকে অস্থিতিশীল করতে পারেন না। এই দেশ অনেক রক্তের বিনিময়ে 2024-এ 2000 সাধারণ ছাত্র জনতার মৃত্যুবরণ করে আপনার হাতে আমরা অস্থায়ী সময়ে আপনাদেরকে এই দায়িত্ব দিয়েছি আপনারা সংস্কার করার জন্য, অথচ আপনি সেই দেশটাকে অস্থিতিশীল করার জন্য প্রস্তুতি নিয়েছেন। এটি আপনার জন্য শোভনীয় নয়। আমরা আশা করি আগামী রবিবারের মধ্যেই যদি আমাদের এই এমপিও স্বীকৃতি না হয়, সারা বাংলাদেশের সকল প্রতিবন্ধী ব্যক্তি সহ দেশের সকল সুশীল সমাজ এবং প্রতিবন্ধী ছাত্র ছাত্রী সবাইকে আমরা একত্রিত করে ঢাকা শহর অচল করার মতন পরিকল্পনা দিতে বাধ্য থাকব। আপনি তার আগেই আমাদের ন্যায্য দাবি পূরণ করে আমাদের ঘরে ফিরে যাওয়ার আহ্বান করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আমার নাম আসাদুজ্জামান, আমি কুড়িগ্রাম থেকে এসেছি। আমার প্রতিষ্ঠানের নাম আসাদুজ্জামান প্রতিবন্ধী বিশেষ শিক্ষা বিদ্যালয়। ধন্যবাদ সকলকে।
প্রিয় শিক্ষক শিক্ষিকা ও কর্মচারী ভাইরা, এখন জোহরের নামাজের আজান শুরু হবে, তাই আজানের জন্য কিছু সময় বিরতি ঘোষণা করা হলো।